পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বিরাট ধাক্কা। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আজ বকেয়া ডিএ মেটানোর কথা থাকলেও সেই কাঙ্ক্ষিত মহার্ঘ ভাতা পাচ্ছেন না কেউই। রাজ্য সরকারের তরফে বকেয়া ডিএ মেটানোর জন্য ঋণ নেওয়ার কথা শোনা গেলেও নেওয়া হলেও পাবেন না মহার্ঘ ভাতা। বকেয়া মেটাতে রাজ্য সরকার আদালতের কাছে সময় চাইল আরও 6 মাস। বকেয়া ডিএ টাকা এখনই দেওয়া সম্ভব নয়, তা আজকের সুপ্রিম কোর্টের শুনানিতে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে রাজ্য সরকার। অপরদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ না মানার জন্য আইনি নোটিশ পৌঁছালো মুখ্য সচিব ও অর্থ সচিবের কাছে। তাহলে কবে মিলবে বকেয়া ডিএ? আবার কি সময় বাড়ালো শীর্ষ আদালত? জানুন বিস্তারিত। পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ অধরা। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা দীর্ঘদিন ধরেই আদালতে বিচারাধীন। দেশের শীর্ষ আদালত নির্দেশ দিয়েছিল 27শে জুনের মধ্যে রাজ্য সরকারকে কর্মীদের মহার্ঘ ভাতার 25% দিতে হবে। কিন্তু ডিএ বিজ্ঞপ্তি জারি না হওয়ায় ধন্দে ছিলেন রাজ্য সরকারি কর্মীরা। বকেয়া না পেলে আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন তারা। তবে আজ সেই সময়সীমা পার হলেও ডিএ না মিটিয়ে রাজ্য সরকার বরং আরও 6 মাসের সময় চেয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ, গত 16ই মে আদালতের নির্দেশ ছিল 2009 থেকে 2019 সাল পর্যন্ত রাজ্য সরকারের কর্মীদের প্রাপ্ত ডিএ বকেয়া এর 25% রাজ্য সরকারকে মিটিয়ে দিতে হবে, যার সময়সীমা বেঁধে দেয় সুপ্রিম কোর্ট। 27শে জুন সেই সময়সীমা হয়। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আজ 27শে জুন পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি কর্মচারীদের ব্যাংকে ঢুকে যাওয়ার কথা বকেয়া ডিএ, কিন্তু তাও এক টাকাও পেলেন না সরকারি চাকরিজীবীরা। এই ঘটনার পরই রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের কনফেডারেশনের অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ এর পক্ষ থেকে সরাসরি আইনি চিঠি পাঠানো হলো মুখ্য সচিব ও অর্থ সচিবের কাছে। অবিলম্বে বকেয়া ডিএ মেটানোর দাবিতে আবারও সরব রাজ্যের কর্মচারীরা। বকেয়া ডিএ না মিটলে আবার আন্দোলন শুরু হবে বলে জানানো হয়েছে। আইনি যুদ্ধেরও প্রস্তুতি শুরু করে দিয়েছেন রাজ্যের কর্মচারীরা। ঋণ সত্ত্বেও টাকা মিলছে না কেন? কিছুদিন আগেই বিভিন্ন সংবাদপত্র মারফত জানা গিয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মেটানোর জন্য নাকি বিশাল ঋণ গ্রহণ করছে রাজ্য সরকার। কিন্তু তারপরও তাহলে কেন মিটছে না কর্মীদের বকেয়া? এই প্রশ্ন সামনে আসতেই জানাচ্ছে ওই ঋণ বকেয়া মেটানোর জন্য নেওয়া হয়নি, বরং রাজ্যের বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা মেটানোর জন্য সেই ঋণের ব্যবস্থা। বকেয়া মেটানোর জন্য অতিরিক্ত সময়ের দাবি। 27শে জুনের মধ্যে বকেয়া মেটানোর নির্দেশ সত্ত্বেও রাজ্য সরকারের তরফে কোনো নোটিশ প্রকাশিত হয়নি। এই নিয়ে ইতিমধ্যেই সংশয়ের মধ্যে সরকারি কর্মচারীরা। এর মধ্যেই সুপ্রিম কোর্টের কাছে আবারও অতিরিক্ত সময় চেয়ে আবেদন রাজ্যের। বকেয়া ডিএ টাকা এখনই দেওয়া সম্ভব নয়, একথা স্পষ্টভাবে জানিয়ে দিল রাজ্য সরকার। কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার দাবি কখনোই রাজ্যের কর্মচারীরা জানাতে পারেন না, এমন মন্তব্য এসেছে সরকারের তরফে। এর সঙ্গে তুলে ধরা হয়েছে রাজ্যের আর্থিক পরিস্থিতির কথাও। তাহলে কি আরও 6 মাসের অপেক্ষা? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত আশায় জল ঢেলে আদালতের কাছে আরও 6 মাসের সময়ের দাবি করেছে রাজ্য সরকার। এই মুহূর্তে রাজ্যের আর্থিক স্থিতি অনুযায়ী কোনোভাবেই বকেয়া মেটানো সম্ভব নয় রাজ্যের, একথা স্পষ্ট করেছেন রাজ্যের আইনি প্রতিনিধি। এখন দেখা যাক আগামী 6 মাস পর রাজ্য সরকারি কর্মীরা তার প্রাপ্য ডিএ পান কি নাকি। বকেয়া ডিএর ভবিষ্যৎ, রাজ্য সরকার একদিকে 6 মাসের সময় দাবি করেছে, অন্যদিকে বকেয়ার টাকা সরকারি কর্মীদের অ্যাকাউন্টে না দিয়ে বরং আদালতের হেফাজতে রাখার আবেদনও জানিয়েছেন। রাজ্যের যুক্তি, এই মামলার রায় রাজ্য সরকারের পক্ষে গেলে এই টাকা আর সরকারি কর্মীদের কাছ থেকে ফেরত পাওয়া যাবে সম্ভব হবে না। তাই বকেয়া মেটালেও কর্মীদের অ্যাকাউন্টে এখনই দিতে নারাজ রাজ্য সরকার। অন্যদিকে আদালত যদি 6 মাসের আবেদন মঞ্জুর করে, তবে আগামী 6 মাস পর নির্বাচন ঘোষণা হয়ে গেলে এই ডিএর ভবিষ্যৎ কী হবে সে কথা সকলেরই জানা। উপসংহার, 25% বকেয়া ডিএ পাওয়ার আশায় রয়েছেন প্রায় 10 লক্ষ কর্মী ও পেনশনভোগী। তবে তাদের আশায় কার্যত জল ঢেলে গেল। একদিকে রাজ্য সরকার 6 মাসের দাবি করেছে, অন্যদিকে সরকার কর্মীরা রাজ্যের প্রধান 2 সচিবকে আইনি নোটিশ দিয়েছেন। আবার শুনানি হবে, আবার তারিখ পেয়ে তারিখ, কার্যত এইভাবেই দিনের পর দিন, মাসের পর মাস কেটে যাবে, কিন্তু অ্যাকাউন্টে আদৌ টাকা ঢুকবে কিনা সেই উত্তর 2016 সাল থেকে খুঁজে চলেছেন সরকার কর্মীদের একাংশ। হয়তো আবার বড় কোনো আন্দোলন আরও 2 থেকে 1% ডিএ এনে দেবে, আর সেই খুশিতে ব্রেকিং নিউজ তিনবার ট্রেন্ডিংয়ে যাবে, আবার আন্দোলন ফিকে পড়ে যাবে, আবার শুনানি, আবার চাঁদা তুলে মামলা চালানো, আবার নতুন রায়, আবার পুনর্বিবেচনা আবেদন। এটাই হয়তো এই মামলার ভবিতব্য। তাহলে বুঝতে পারলেন, রাজ্য সরকারি কর্মচারীদের 25% ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, সেটা 27 জুনের মধ্যে, সেটা কিন্তু ইতিমধ্যে পার হয়ে গেছে। রাজ্য সরকার কর্মচারীরা 1% বকেয়া ডিএ পাননি। এখন দেখার যে এই বকেয়া ডিএ রাজ্য সরকার কর্মচারীরা কবে পায়। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার আরও 6 মাস সময় চেয়েছে। যাক, দেখাই যাক রাজ্য সরকারি কর্মচারীরা কবে বকেয়া ডিএ পান। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।